মাথা ডাকলে পা দেখা যায়, পা ডাকলে মাথা দেখা যায়। আমার নবীর চোখ দিয়ে অজর দ্বারায় পানি পড়তেছিল। আমার আমার নবী বলতেছেন, মাসাব, আমার কারণে তুমি সবকিছু ছেড়ে দিয়েছো, আমি তোমার জন্য একটা কাফন কাপড়ের ব্যবস্থা করতে পারতেছি, তবে আমি তোমাকে কথা দিচ্ছি মাসাব, জান্নাতে দুইজন একসাথে থাকবো। নবীর বাজারে যেদিন নিজেকে বিক্রি করে দিছি, সেই তার কোনো বাবা পুত্র নাই, আমার নবী সবকিছু, আমার নবী সবকিছু। হযরতে মাসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জলিলুল কদর সাহাবী, উনি the richest person of the of Meccan peninsula, the then Meccan peninsula, তৎকালীন যুগে সবচেয়ে বড় ধনীর ছেলে হযরত মাসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, এক বাবার এক সন্তান। ওনাকে মক্কার গভর্নর হওয়ার জন্য রেডি করা হচ্ছে। আমার নবী দারুল আরকামের মধ্যে হাইরে কাউকে বলে কাউকে বলে না। দারুল আরকামে ছোট্ট একটা ঘরের মধ্যে বসে আমার নবী সাহাবা একরামকে নিয়ে পরবর্তী মিশন কি হবে, মিশন কি হবে, চ্যালেঞ্জেস গুলা কিভাবে মোকাবেলা করব। কিতাব বছর এক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মাসাব আসতেছে। আমার নবী বলছেন, let him come in, আসতে দাও। মাসাব আসছে, মাসাব আমার নবী, আমার নবী আজীব, আমার নবীকে দেখলে মানুষ অন্তর বিগলিত হয়ে যায়। আমার নবীর চেহারা, আমার নবীর হাসি। মাসআব বিন উমাইর আসলেন, আসার পরে কালমা পড়লেন। হায় হায়, এই কথা যখন মাসাবের ঘরে গেছে, মা বাপ তো মাসাবের জন্য বাঁশ নিয়ে অপেক্ষা করতেছে। মাসাবকে বাইন্দা রাখছে, মারছে, কাটছে। মাসাব বলতেছে, আমারে পুরা মেরে ফেললো, আমি আমার নবী ছাড়তে পারবো। আপনারা শিরক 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 লটকান। পরবর্তীতে শেষ পর্যন্ত মাসআব বিন উমাইর একদিন পালিয়ে আসছে আমার নবীর দরবারে। তখন আমার নবী, আমার নবীর সাথে তখন মদিনা শরীফের লোকজনের সাথে কানেকশন হয়ে গেছে। তখন আমার নবী মাসআব বিন উমাইরকে বলেছে, তাইলে তুমি মদিনা শরীফ চলে যাও। আমার নবীর পক্ষ থেকে প্রথম রিপ্রেজেন্টেটিভ মদিনা শরীফ। এজন্য মাসআব বিন উমাইরকে বলে the first ambassador of Islam, প্রথম অ্যাম্বাসেডর, যেটাকে আধুনিক ভাষায় অ্যাম্বাসেডর। উনি ওখানে গেলেন, লোকজনকে তৈরি করতে লাগলেন। Musab bin Umair was successful ambassador. Protocol দারুণ ছিল মক্কার ইহুদিদের সাথে, উনি পলিসি মেকিং এর ক্ষেত্রে, প্রোটোকলের ক্ষেত্রে হি ওয়াজ এক্সেলেন্ট। আমার নবী ওয়াজ ভেরি হ্যাপি। উনি মাঝখানে একবার আসলেন আমার নবীর সাথে সাক্ষাৎ করতে। ওনার মা বাবা তো চিন্তা করতেছেন অন্তত আজকে হইলেও সে আমার সাথে আগে আসবে। উনি আমার নবীর দরবারে গেলেন, মদিনা শরীফের সমস্ত রিপোর্ট দিলেন, দেওয়ার পরে মা বাবার কাছে আসলেন। এটা নিয়ে মা বাবা চিল্লা ফাল্লা যে আজকের দিনে। তখন উনি বলতেছেন, যেই শহরে আমার নবী আছে মা, সেই শহরে আমি আগে পরে দুনিয়া। এই মাসআব বিন উমাইর ওহুদের ময়দানে শহীদ হয়েছে। ওহুদের ময়দানে যখন ওনার ডান হাত কেটে ফেলা হয়েছে, তখন উনি বাম হাতে ধরেছে। বাম হাত যখন কেটে ফেলা হয়েছে, মুখ দিয়ে এভাবে ধরেছে। শেষ পর্যন্ত উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করেন। আমার নবী খুব চেষ্টা করতেছিলেন মাসাবের জন্য একটা কাফনের কাপড় দিয়ে কাভার করে দিতে। মাথা ডাকলে পা দেখা যায়, পা ডাকলে মাথা দেখা যায়। আমার নবীর চোখ দিয়ে অজর দ্বারায় পানি পড়তেছিল।
আমার আমার নবী বলতেছেন, মাসাব, আমার কারণে তুমি সবকিছু ছেড়ে দিয়েছো, আমি তোমার জন্য একটা কাফন কাপড়ের ব্যবস্থা করতে পারতেছি না। তবে আমি তোমাকে কথা দিচ্ছি মাসাব, জান্নাতে দুইজন একসাথে থাকবো। এই ধরনের স্যাক্রিফাইস সাহাবায়ে কেরাম। এই মাসআব বিন উমাইর আজকের দিন পর্যন্ত আমরা দেখছি মাসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা এই নামগুলোর মধ্যে এত তাসির, এই নামগুলো নিলেও ভিতরের মধ্যে ঈমানের চেরাগ জ্বলিয়ে ওঠে। এই মহব্বত, এই এশক থেকে আমরা ছেলেদেরকে দূরে রাখতেছি, তরুণ প্রজন্মকে দূরে রাখতেছি, আমরা তাদেরকে উগ্রতার দিকে ঠেলে দেই, তালোয়ার মারো, তালোয়ার মারো। যদি তালোয়ার মেরে যদি ইসলাম কবুল হয় তাহলে তো আমার নবী প্রথম দিন তালোয়ার মেরে অনেক কিছু করে ফেলতে পারতেন। এই বদরের প্রান্তরে আমার নবী হায় হায় সারা রাত সিজদার মধ্যে পড়া, কি হবে কি হবে। শেষে বদরের যুদ্ধ হলো। বদরের যুদ্ধে তো সেরকম কোনো ফাইটই হয়নি ধরতে গেলে। আমার নবী সাহাবায়ে কেরাম মাশাআল্লাহ যুদ্ধের মধ্যে জিততো। এই প্রথম ইসলাম টাকা পয়সা ধন দৌলত আস্তে আস্তে পাওয়া শুরু করলো। সাহাবায়ে কেরামের কনফিডেন্স বেড়ে গেল, আমার নবীর কনফিডেন্স বেড়ে গেল। এমনিতে তো কনফিডেন্স আছে, স্বাভাবিক এই যাত্রাটা রুখে দিতে পারবে না কেউ। তবে বদরের যুদ্ধ এটা একটা ডিসাইসিভ ফ্যাক্টর ছিল। কুরাইশরা স্বপ্নের মধ্যেও কল্পনা করে নাই তারা এই মাইর খাবে। যাই হোক, শেষ পর্যন্ত যা হওয়ার তা আমি বলতে যেটা যেখান থেকে চেয়েছিলাম জবান, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, দুইটা হাদিস বলে শেষ করে দেব। এটা আপনাদের জন্য খুব চমৎকার একটা হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসদাকুকুম রুইয়া আসদাকুকুম হাদিসা। তো তোমাদের স্বপ্ন যদি সুন্দর করতে চাও তো তোমাদের এটাকে ঠিক করো। যারা কথায় অনেক সত্যবাদী তাদের স্বপ্ন অনেক দারুণ। কিরকম? রুইয়া সালাসা, স্বপ্ন তিন ধরনের। ফারুইয়া সালেহা বুশরা মিনাল্লাহ, কিছু আছে নেককার স্বপ্ন, এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য সুসংবাদ। আপনারা দেখেন অনেক মানুষ আমাদের সাথে এসে বলেন আপনাদের সংবাদ। এই যে আপনারা সুস্বপ্ন দেখেন, এটাকে নবুয়তের চল্লিশ ভাগের এক ভাগ বলা হয়। এত সহজ না। এই সুন্দর স্বপ্নটা আপনি দেখেন কারণ আপনার জবান ভালো, আপনার কলব ভালো। আর এই স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সুসংবাদ যে আল্লাহ আপনার উপর রাজি আছে। এরপরে ওয়ারুইয়া তাহজিন মিনাশ শাইতান, আর কিছু স্বপ্ন দেখবেন এটা শয়তানের পক্ষ থেকে হয়, যেটা আপনাকে ভীত সন্ত্রস্ত করে, ভয় পাওয়াই দেয়। ওয়ারুইয়া মিম্মা ইউহাদ্দিসুল মারউ নাফসা, আর কিছু স্বপ্ন আছে আপনার নফসের থেকে। শুরু করবেন ইংল্যান্ড থেকে, শেষ হবে বাংলাদেশ, মাঝখানে ইউরোপ।
আগা নাই মাথা নাই, বুঝতেছেন না? এটা হলো, এটা আপনার নফসের স্বপ্ন, এগুলার কোনো ঠিক ঠিকানা নাই। ফাইন রাআ আহাদুকুম ফাইন রাআ আহাদুকুম মা ইয়াকরাহু, যদি স্বপ্নের মধ্যে কোনো ভয়ঙ্কর কিছু দেখেন যেটা আপনি ভীত সন্ত্রস্ত হয়ে যান, ফালিয়াকুম ফালিউসাল্লি ওয়ালা ইউহাদ্দিস বিহা বিহান নাস, তাইলে আপনি উঠে দুই রাকাত নফল নামাজ পড়বেন, আপনার এই স্বপ্নের কথা কাউকে বলবেন না। উঠে দুই রাকাত নফল নামাজ পড়বেন, এই স্বপ্নের কথা কাউকে বলবেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আলাইকা বিহুসনিল খুলুক ওয়া তুলিস সামত। আমার নবী বলতেছেন তোমরা চরিত্রটা সুন্দর করবা আর লম্বা সময় পর্যন্ত চুপ থাকার অনুশীলন করবা। To be silent for long time. This is very very good for your spiritual life, spiritual health. এরপরে ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা তাজাম্মালুল খালাইকা বিমিসলিহিমা, আমার নবী বলতেছেন আমি আল্লাহর শপথ করে বলতেছি, সুন্দর চরিত্র এবং চুপ থাকার মতো ফজিলতপূর্ণ জিনিস আর নাই।